আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই তো ভালোই আছেন আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে বিষয় এনেছি আসলে সেটা হচ্ছে কাঙ্ক্ষিত ব্যক্তির কাম উত্তেজনা বৃদ্ধিকরণ মন্ত্র। এই মন্ত্রগুলোকে হচ্ছে দুষ্ট মন্ত্র বলা হয়। এটার হচ্ছে প্রকোপ বা এটার তার মানে হচ্ছে কার্যকারিতা এরকম যে আপনি এটা অ্যাপ্লাই করলেন যার উপর, সে হচ্ছে তার সাংঘাতিকভাবে কাম উত্তেজনা বৃদ্ধি হয়ে যাবে। কাম উত্তেজনা বৃদ্ধি হয়ে সে আপনার নিকট তার কামের চাহিদা মেটানোর জন্য চলে আসবে তাৎক্ষণিকভাবে। এই মন্ত্রগুলো তাৎক্ষণিকভাবেই হয়ে থাকে, অর্থাৎ যখনই অ্যাপ্লাই করবেন তখনই সাথে সাথে ফলাফল দেখতে পাবেন। তবে এটা আসলে সম্পূর্ণরূপে হারাম বললেই চলে, আসলে করা উচিত নয়। তবে আসলে যেহেতু চ্যানেলের নামই Black Magic, সেক্ষেত্রে কালো জাদুর বিষয়গুলো এখানে অগ্রাধিকার পায়। তবে এটা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে হয়তো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, আবার সহজও মনে হতে পারে। তো চলুন আসল কথায় ফিরে যাই, মন্ত্রটা আগে একবার পড়ে নিই। মন্ত্রটা হচ্ছে কামদেব কামময় কামেশ্বরী মা, অমুক কামের তারে আসুক দ্বারে কামুক সর্বগা, কারুকে না দেখিয়া অমুক আমার দিকে চাক, কামদেবের আজ্ঞায় কাম অমুকের মধ্যে জাগ, কামেশ্বরী যথা তথা অমুককে অস্থির কর, কামপিরানে আমার দেহে বাঁধুক অমুক ঘর, দুহাই কামেশ্বর দুহাই কামেশ্বর দুহাই কামেশ্বর। চলুন মন্ত্রটা আবার পড়ি। কামদেব কামময় কামেশ্বরী মা, অমুক কামের তারে আসুক দ্বারে কামুক সর্বগা, কারুকে না দেখিয়া অমুক আমার দিকে চাক, কামদেবের আজ্ঞায় কাম অমুকের মধ্যে জাগ, কামেশ্বরী যথা তথা অমুককে অস্থির কর, কামপিরানে আমার দেহে বাঁধুক অমুক ঘর, দুহাই কামেশ্বর দুহাই কামেশ্বর দুহাই কামেশ্বর। তো মন্ত্রটা প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে অরিজিনাল হচ্ছে কাম সিঁদুর আগে ই করতে হবে, কালেক্ট করতে হবে, ক্রয় করতে হবে অরিজিনালটা। কারণ কাম সিঁদুর অনেক প্রকার রয়েছে যেটা ডুপ্লিকেট আছে। যারা তান্ত্রিক কার্য করেন তারা এটা ভালো করে জানেন, ডুপ্লিকেটও আছে আসলটাও আছে। আসলটার দাম হয়তো একটু বেশি। তো কাম সিঁদুর অবশ্যই অবশ্যই এখানে লাগবেই, অবভিয়াসলি লাগবেই, তাছাড়া এটার কার্যক্ষমতা থাকবে না। তো কাম সিঁদুরের উপরে কাম সিঁদুর সীমিত হলেই যথেষ্ট, যেটুকু পান আর কি, সেটার উপরে এই মন্ত্রটা একশো একবার পাঠ করবেন। পাঠ করে আপনার যেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি কাম জাগ্রত করার মাধ্যমে নিজের তৃপ্তি হাসিল করতে চাচ্ছেন, তো ওই কামসিঁদুরের উপরে একশো একবার এই মন্ত্রটা হচ্ছে পাঠ করে ফুঁক দিতে হবে।
ফুক অর্থাৎ একবার করে পাক দিবেন, পাঠ করবেন আর একটা করে ফুক দিবেন। এবার ওই কাম সিঁদুরটা ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে লাগিয়ে দেন, কারোর মাধ্যমে হোক আর নিজেই হোক, যেভাবেই হোক শরীরে লাগিয়ে দেওয়ার পাঁচ মিনিটের ভিতরেই সে দেখবেন যে অস্থির হয়ে যাবে। আর মন্ত্রটা যে পাঠ করেছে, যার মাধ্যম দিয়েই পাঠাক না কেন, যে পাঠ করেছে ওই ব্যক্তির কাছেই সে চলে আসবে, কারণ তখন সে উন্মাদ হয়ে থাকবে। সে এই মন্ত্রের প্রকোপে সে উন্মাদ হয়ে থাকবে, তার দিক বেঠিক থাকবে না, অর্থাৎ হিতাহিত জ্ঞান বুদ্ধি বিবেচনা তখন কাজ করবে না। তাৎক্ষণিকভাবে অর্থাৎ যে এই কাজটা করেছে, অর্থাৎ যে মন্ত্র পাঠ করেছে তার কাছে হচ্ছে ওই কাঙ্ক্ষিত যার উপরে অ্যাপ্লাই করা হয়েছে, প্রয়োগ করা হয়েছে, সে হচ্ছে তার কাছে চলে আসবে এবং কি কাজ হবে সেটা তো বুঝতেই পারতেছেন। তবে এটা সাময়িক সময়ের জন্য সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এর ভিতরেই হচ্ছে, তার মানে এই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সে হচ্ছে উন্মাদ হয়ে থাকবে তার জন্য, অর্থাৎ কাম জাগ্রত হয়ে থাকবে, এর ভিতরেই হচ্ছে যা করার করতে হবে। পরবর্তীতে এটা কেটে যাবে, কিন্তু এটা স্থায়ী কর্ম নয়, স্থায়ী কর্ম নয় এটা। এটা তাৎক্ষণিকভাবে কাজ করে কিন্তু স্থায়ীভাবে এটা থাকবে না। তো সময় খুবই সীমিত থাকবে, সেই সময়ের ভিতরেই নিজের স্বার্থ হাসিল করে ফেলতে হবে, নচেত বিফল হয়ে যাবে। তো এখানে সবাইকে একটা জিনিসই বলবো যে যে কোনো জিনিস হচ্ছে ভালো কাজে ব্যবহার করাই অতি উত্তম বলে আমি মনে করি, আপনাদেরও মনে করা উচিত। আর কামসিঁদুর অবশ্যই অরিজিনাল হতে হবে, অরিজিনাল কামসিঁদুর হতে হবে। যারা ইন্ডিয়ায় থাকেন, বিশেষ করে আসাম প্রদেশে, তারা এইগুলো আসলটা পেয়ে থাকেন বিশেষ করে। তো যে কোনো প্রয়োজনে যদি জানার আগ্রহ বা যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো ব্যস্ততার কারণে হয়তো সবার প্রশ্নের উত্তর দিতে পারি না, তারপরেও চেষ্টা করি যে কোনো প্রশ্নের উত্তর বা যে কোনো প্রয়োজনে। Zero one eight seven eight zero four zero seven two three এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত কি, সবার কাছে দোয়া প্রার্থী, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।